কিভাবে 4 অথবা 4.5 থেকে 8 অথবা 8.5-এ আপনি জাম্প করতে পারবেন, সেই ট্রিক্সটা আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বিশেষ একটা ট্রিক শেয়ার করার জন্য আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের IELTS-এর মক টেস্টের রেজাল্ট আসে 4 অথবা 4.5, তাদের জন্য এই ভিডিওটি। কিভাবে 4 অথবা 4.5 থেকে 8 অথবা 8.5-এ আপনি জাম্প করতে পারবেন, সেই ট্রিক্সটা আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটা বিশেষ করে লিসেনিং মডিউলের জন্য। আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন, এটাকে বলতে পারি আমরা নেক্সট বাইবেল ফর IELTS, কারণ IELTS-এর জন্য এর থেকে স্ট্যান্ডার্ড কোনো বই আপাতত জন্ম হয়নি, হবেও না। তো এখন মেইন ব্যাপার হলো কিভাবে আপনি মাত্র 40 দিন প্র্যাকটিসের মাধ্যমে IELTS-এর লিসেনিংয়ে 8.5 পেতে পারেন। সো প্রথম কাজ যেটা করতে হবে, ক্যামব্রিজ 11 থেকে শুরু করে 19 পর্যন্ত কিন্তু আমরা প্র্যাকটিস করতে হবে। দ্বিতীয় কাজ হলো একটা টেস্ট দেয়া। তৃতীয় কাজ হলো ওই টেস্টের অডিও স্ক্রিপ্টটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখা, সাথে লিসেনিং শোনা। চতুর্থ কাজ হলো ওই টেস্টটাকে আবার সেই অ্যান্সার শিটে পরীক্ষা দেয়া, একদম রিয়েল টেস্টের মতো। এতে করে আমাদের 90 মিনিট শেষ হয়ে যাবে। পরবর্তী 10 মিনিটে আমাদের যেটা করতে হবে সেটা হলো অ্যান্সারটি মিলিয়ে রাখতে হবে। দেখবেন প্রথম দিনে আপনার প্রায় 20 থেকে 25টা হয়েছে। এভাবে আপনার একটানা 40 দিন যদি করেন তাহলে ক্যামব্রিজ 11 থেকে 90 পর্যন্ত সব কমপ্লিট হয়ে যাবে। 40 দিন পরে এই বইটা আপনি ছুঁড়ে ফেলতে পারেন এইভাবে, এই বইটা আমার দরকার নেই, কারণ তখন অলরেডি আপনার 8 অথবা 8.5 আসবে। এছাড়াও এই টেস্টের মাধ্যমে আপনার তিনটা স্কিল ডেভেলপ হবে। প্রথমত হলো লিসেনিং। যত ফাঁক ফোকর, যত ট্রিক্স আমরা শিখাই সব কিছু আপনার কাছে কমন বেঁধে যাবে। অ্যান্ড, বাট, ইয়েট বলে অ্যান্সারগুলো ঘুরিয়ে ফেলা সব আপনার চোখে ধরা পড়ে যাবে। দ্বিতীয় কাজ হলো আপনার রিডিং হ্যাবিট বেড়ে যাবে। আমরা এজ এ বাঙালি হিসেবে আমাদের রিডিং কিন্তু অনেক বেশি ভালো না, তো আপনার রিডিংয়ের হ্যাবিট বেড়ে যাবে। That means IELTS-এর রিডিংয়েও গিয়ে আপনি অনেক ভালো করবে, কারণ আপনার আন্ডারস্ট্যান্ডিং বেড়ে যাবে, আপনার রিডিং হ্যাবিট বেড়ে যাবে। নাম্বার 3 যেটা, আপনার স্পিকিং অনেক বেশি ভালো হবে, কারণ আমরা যেটা শুনি সেটাই কিন্তু আমরা বলি। আপনি লিসেনিং যখন করবেন, ব্রিটিশরা যেটা ব্যবহার করে, যেমন intonation, chunking, elision, stress, destress, glottal, এই যে যে ব্যবহারগুলো আছে না, সব ব্যবহারগুলো আপনি শিখে যাবেন। That means আপনি যখন স্পিকিং টেস্ট দিতে যাবেন তখন দেখবেন এক্সামিনের কথাগুলো আপনি অনেক ভালো করে বুঝতে পারছেন। ব্রিটিশ অ্যাকসেন্ট, আমেরিকান অ্যাকসেন্ট আপনি অনেক ভালো বুঝতে পারবেন, সাথে আপনি অলরেডি অনেক ভালো বলবেন। So I think this is the best way for getting good score in IELTS exam. বিশেষ করে সবগুলো মডিউলে, রাইটিং বাদে সবগুলো মডিউলে এটা অনেক বেশি হেল্প করবে। যাদের এখন স্কোর 4 অথবা 4.5 আসে, তারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করি ব্যাপক একটা রেসপন্স আসবে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে প্রায় 1000 স্টুডেন্টের উপরে আমি এই পদ্ধতি অ্যাপ্লাই করেছি, দারুণ ফিডব্যাক পেয়েছি। কিছুদিন আগে একজন স্টুডেন্ট আসছে, স্যার আপনার পদ্ধতিটা কিন্তু অ্যাপ্লাই করছে, অলরেডি 17 দিন হয়ে গেছে, এখনই স্যার 7-এর উপরে স্কোর আসা শুরু হয়েছে। বুকে হাত দিয়ে বলতে পারি খুব শীঘ্রই ওর 8 আসবে। যদি 8 আসে আবার ভিডিও বানাবো আপনাদের জন্য। Thank you so much for watching this video. Comment সেকশনে জানিয়ে দেবেন আগামীতে কী ভিডিও চান, সেই মডিউলের উপরে ভিডিও আসবে। গুড টাইম, দেখা হবে ক্লাসরুমে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, হ্যাপি লার্নিং। সালামু আলাইকুম।